নমস্কার বন্ধুরা, স্বাগত জানাচ্ছি তোমাদের নিজস্ব চ্যানেল Sanatani shraboniতে। আজ আমি মাঘী পূর্ণিমার বিষয়ে কিছু কথা বলবো। কবে পড়েছে, কি তার উপায়, সমস্ত কিছু জানতে হলে ভিডিওটি পুরো দেখতে হবে। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। মাঘ মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথি শুরু হবে এগারোই ফেব্রুয়ারি সন্ধে ছটা ছাপ্পান্ন মিনিট থেকে এবং তিথি শেষ হবে বারোই ফেব্রুয়ারি সন্ধে সাতটা বাইশ মিনিট। চন্দ্রকে যে অর্ঘ্য দেবেন তার সময় হবে সন্ধে ছটা থেকে ছটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত। মাঘী পূর্ণিমার দিন সূর্য উদয়ের আগে ঘুম থেকে উঠতে হবে। তারপর আপনারা পবিত্র নদী যেমন গঙ্গা, যমুনা, সরস্বতী এই রকম যে কোনো পবিত্র নদীতে আপনারা স্নান করুন। যদি এটি সম্ভব না হয় তবে আপনি গঙ্গা জল দিয়েও স্নানের জল মিশিয়ে স্নান করতে পারেন। স্নান করার যে শুভ মুহূর্ত রয়েছে সেটি হলো পাঁচটা উনিশ থেকে ছটা দশ মিনিট অবধি, সকাল সাতটা দুই থেকে আটটা পঁচিশ মিনিট অবধি এবং আটটা পঁচিশ থেকে নটা উনপঞ্চাশ পর্যন্ত সকালে আপনি স্নান করতে পারেন। এরপর আপনি সূর্য মন্ত্র জপ করে সূর্যকে অর্ঘ্য দিন এবং পূর্ণিমার যে উপবাস রাখবেন তার জন্য আপনি সংকল্প নিন। এই দিন ভগবান বিষ্ণুর সাথে মাতা লক্ষ্মীরও পুজো করা হয়ে থাকে। এছাড়াও শিব পার্বতীরও পুজো করা হয়। সকালবেলা আপনি মাতা তুলসীকে জল নিবেদন করুন। সন্ধ্যের সময় তুলসী তলায় একটি ঘিয়ের প্রদীপ জ্বালান এবং আপনার ইচ্ছে পূরণের জন্য মাতা তুলসীর কাছে প্রার্থনা করুন। হিন্দু পৌরাণিক কাহিনী অনুসারে মাঘী পূর্ণিমার বিভিন্ন আধ্যাত্মিক ও ধর্মীয় কর্মকাণ্ড এবং আচার অনুষ্ঠান পালনের জন্য এই দিনটি ভীষণই পবিত্র বলে মনে করা হয়। সন্ধ্যের সময় আপনি যে চন্দ্রদেবতাকে অর্ঘ্য উৎসর্গ করবেন তার একটি ধর্মীয় রীতি রয়েছে। এই দিন ভগবদ্গীতা, রামায়ণ এসব ছাড়াও বিভিন্ন ধার্মিক পাঠও করা হয়ে থাকে। মাঘী পূর্ণিমার দিন লোকেরা দান ও দাতব্য কাজও করে থাকে। এছাড়াও অন্নদানও একটি গুরুত্বপূর্ণ অংশ। এই দিন অভাবী মানুষদের জন্য খাদ্য, বস্ত্র, অর্থ, অন্যান্য প্রয়োজনীয় জিনিসও সরবরাহ করে হয়ে থাকে। মাঘ মাসে তিলদান অতি শুভ। এই মাঘী পূর্ণিমার দিন যে হলুদ কড়ির প্রতিকারটি করবেন তা হলো, আপনি এই দিন এগারোটি হলুদ কড়ি নিন, সেগুলো লাল বা হলুদ কাপড়ে বেঁধে দেবী লক্ষ্মীর আসনে রাখুন।
তাকে ধূপ দীপ দিয়ে পুজো করার পর এটি আপনার টাকা রাখার জায়গায় রাখুন। এটি করলে ধন সম্পদ বৃদ্ধি হয় এবং আর্থিক স্থিতিশীল হয়। মাঘী পূর্ণিমার দিন কোন কোন জিনিস দান করা একেবারেই উচিত নয়? মাঘী পূর্ণিমার দিন ছুরি, সুই, কাঁচি এছাড়াও কোনো লোহার জিনিস দান করা একদমই উচিত নয়। এই দিন কোনো কালো পোশাক দান করা উচিত নয়। এদিন আপনি রূপোর জিনিসও দান করবেন না। এছাড়াও দুধ দান করবেন না, লবণ দান করবেন না। এই সমস্ত দান থেকে আপনারা বিরত থাকুন। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।